আইনজীবী কোনো দলের আমি তো জানি না, সেটা আইনজীবী সমাজের পিছনে তো স্ট্যাম্প মারা থাকে না যে কোনো রাজনৈতিক দলের সে আইনজীবী। আইনজীবী তার কাছে যে যাবে তারই আইনজীবী হিসেবে কাজ করে, এটা আমরা জানি। বাংলা এখন সবকিছু উলট পুলট হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, কিন্তু হয়তো বা তাই হয়ে গেছে বাংলায় আর কি। তা যার কথা বলছেন তাকে নিয়ে বাংলায় কি আলোচনা আপনারা জানেন। বাঁচার পথ খোঁজার জন্যে সে কোথায় যাবে সে জানে, কিন্তু আমরা পশ্চিমবঙ্গের যে পুলিশ, সেই পুলিশের মর্যাদা সম্মান রক্ষা করার দায়িত্ব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর, সেই সঙ্গে তিনি পুলিশ মন্ত্রী। যেমন সাধারণ মানুষের নিরাপত্তা আজকে বিঘ্নিত, তেমনি পুলিশের নিরাপত্তা যদি বিঘ্নিত হয় তাহলে বাংলা মানুষ যাবে কোথায়? অবাক লাগছে যে তদন্ত করার নামে যিনি প্রকৃত অপরাধ করলেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগেই পুলিশ কেন এই রেকর্ডিং বাইরে দিল বা কি করে গেল তা নিয়েই পশ্চিমবঙ্গ পুলিশের অধিক চিন্তা। এবং আমার ধারণা যে আইসি বোলপুরের বিপদ বাড়ছে, তাকে কিন্তু আগামী দিনে ফাঁসানোর ব্যবস্থা হবে তাদের প্রিয় কেসটাকে বাঁচানোর জন্য। আইসি লিটন সরকারের ফোন বাজেয়াপ্ত করার মধ্য দিয়ে পুলিশ তৃণমূল নেত্রীর নির্দেশে অনুব্রতকে রক্ষা করতে চাইছে, এখানে কোনো ভুল নেই। এক, ফোনের কথা বাইরে গেলে কি করে সেটা তদন্ত হচ্ছে, কেন ফোন করলো, কেন গালাগালি দিল তা তদন্ত পুলিশ করছে। বড় মুশকিল ব্যাপার। ফোনে যা আলাপ আলোচনা, যে গালি গালাজ হলো, যে অপমান হলো, সেটা বাইরে কি করে গেল পুলিশের সেখানটায় মাথা ব্যথা। কিন্তু কেন এটা করা হলো তা নিয়ে পুলিশের মাথা ব্যথা। এরপরে এই আইসিকে না কেসটাকে দিয়ে ক্ষমা চেয়ে বলতে হয় সেই অপরাধ, সেই আইসিকে দেখুন এরপরে কোনো শাস্তির খাড়া নেমে আসে, কারণ তাকে ষড়যন্ত্রকারী প্রমাণ করতে হবে এবং তাকে প্রমাণ করতে হবে যে তৃণমূলের শত্রু, দুটো প্রমাণ করতে হবে, তবে না মার্কেটে খাবে। কেসটা মহাপুরুষ, আর যাকে গাল দিল সে হচ্ছে সমাজের অপরাধ, এটা প্রমাণ করতে হবে। না করবে না তো, তার মানে তো স্পষ্ট। এবার আইসিকে ফাঁসানো হবে যে আইসি তোমাকে যে গালাগালি দিল টিভি বালারা জানলো কি করে? তোমাকে যে গালাগালি দিল তুমি টিভি বালাকে বললে কেন? গালাগালি গেলে খাও, লাজ্জুত খাও, দিদির আমলে লাজ্জুত খেতে হবে আমাদের, বিনিময়ে পয়সা তোলো, পয়সার ভাগ খাও, কিন্তু লাজ্জুত যে খেত খাচ্ছ সেটা বাইরে বলা যাবে না। এই হচ্ছে অঘোষিত এই বাংলার আইন।